আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হচ্ছে যে একটু ফলো করবেন, নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। এই ভাইরা আসছে অনেক দূর থেকে,
আমি আসছি লালপুর থানা, আমার গ্রামের নাম মাঝগ্রাম, জি, জেলা নাটোরি।
তাই ও তে ভাই কয়শো বাচ্চা নিলেন?
আমি পাঁচশো নিলাম।
ও তে আপনার ছেলে কোথায় থাকে?
আমার ছেলে সৌদিতে থাকে। আপনার প্রতিবেদনটা আমার ছেলে ওই সৌদি থেকেই দেখছে আর কি, দেখে আমাকে বলছে যে আব্বু ওই আন্টির কাছ থেকে কথা বলি, বাচ্চা নেন।
দেখে আপনাকে বলেছে। হ্যাঁ, সবাই তো দেশের বাইরে থাকে, আমি দেশে যে একটা কর্ম করব। আর ওই আগে আপনাদের একটা কর্ম দিল যে আমার বাপ যে মায়েরা যারা থাকে বাসায় ওরা করুক, আমি যা পাশাপাশি হেল্প করব।
হ্যাঁ, বাসায় যাওয়া থেকে দেখবে, আমার আম্মু দেখবে। এটা
তে আপনারা তাহলে লালপুর।
হ্যালো, একটু পরে দিন,
লালপুর থানা, গ্রামের নাম মাঝগ্রাম, দুয়ারিয়া ইউনিয়ন।
ও চাচা
আমার নাম
একটু পরে দাও, একটু পরে
আসসালামু
আব্দুল আজিজ।
দাও।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা এই জায়গাতে কিভাবে আসলেন?
আমার বেটা বিডিআর, তাই ওই অনলাইনে দেখে আপনার নাম ঠিকানা দেখে আমার পাঠালো যে ওখান থেকে বাচ্চা নিয়ে তো বাচ্চাকে আমরা একটু উন্নতি করার আশা করতে নিয়ে এলাম।
তা আইসে কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
ভালো লাগলো?
জি
তে চাচার ছেলে আর কি করে, বিডিআর চাকরি করে।
জি জি বিডিআর।
তে দেখে এই চাচা পাঠাইছে, এই চাচাই লালন পালন করবি, মুরব্বী। সে আমার বাপের দেশের মানুষ, মানে এক জেলারই মানুষ। সে হচ্ছে যে মুরব্বী চাচা, আমার বাপের মতো বয়স। তে চাচার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন যে আমার তিনি বাচ্চাগুলা নিয়ে লাভজনক হয়। আর আপনারা আসে দেখে নিবেন, খামার ভিজিট করে নিবেন, আর মারেক ভ্যাকসিনটা দেওয়া আছে কি না আছে এটা দেখে নেবেন। আর ছোটোখাটো খামারিরা কিন্তু ভ্যাকসিন করে না, আর আমরা যাই হোক ছোটোখাটো খামারি কিন্তু আমার মারেক ভ্যাকসিনটা করে নিই, যাতে আমার ব্যবসাটা ভালো হয়।
আলহামদুলিল্লাহ।
আমাদের বাচ্চাটা ভালো দিলে, গ্রোথ ভালো আসলে ওরা যেন আবার নেয়, আবার ওদের দেখা দেখি যেন আরো মানুষ নেয়।
আরো অন্য লোক এলে নিতে তো পারে।
যে আমরা বাংলাদেশের মধ্যে সাপ্লাই করি। আর আপনারা আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন,
আল্লাহ ভরসা।
আলহামদুলিল্লাহ।
আর ভাইদের জন্য দোয়া করবেন যে আমার মতো খামারি হয়। তে আপনারা বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।